জীবনে হতাশা আসা খুব স্বাভাবিক। প্রত্যেক মানুষের জীবনেই এমন কিছু সময় আসে যখন মনে হয় সব কিছু থেমে গেছে, আমার দ্বারা আর কিছুই হবে না, বা আমি একা পড়ে গেছি। কিন্তু আসল সত্যি হলো, কোনো হতাশাই স্থায়ী নয়। এটা কেবল একটা অনুভূতি। সময়ের সাথে ধীরে ধীরে সব কিছুই বদলে যায়। ভুল, ব্যর্থতা, হারিয়ে যাওয়ার সুযোগ, এগুলো সবার জীবনেই থাকে। এগুলো থেকেই আমাদের শিক্ষা নেওয়া উচিত। কিন্তু এগুলো যাতে কখনোই আমাদের ভবিষ্যৎ আটকে দিতে না পারে, আমাদের সবসময় সেই চেষ্টাই করতে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, রূপালীর দিনরাত্রির পক্ষ থেকে আমি রূপা আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ডেইলি লাইফ ব্লগ দেখার জন্য। আজকে কিন্তু ভিডিও শুরুতেই আরহামকে দেখিয়ে দিয়েছি, তা না হলে কিন্তু অনেক আপুরাই বলে আরহামকে ভিডিওতে কেন দেখাই না। তো বিকেলবেলা ছাদে গিয়েছিলাম, তো ছাদে গিয়ে দেখলাম আকাশটা এত বেশি সুন্দর দেখা যাচ্ছিল, আমার মনে হচ্ছিল আমি নেপাল চলে এসেছি। মানে দূর থেকে মনে হচ্ছিল কোনো একটা পাহাড় দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে তার পরদিন সকালবেলার ভিডিও। সকালবেলা হচ্ছে নাস্তা রেডি করে নিচ্ছি। তো অনেক দিন হচ্ছে আরহামের বাবা বললাম না পরোটা খেতে চাচ্ছিল, পরোটা বানিয়ে দেওয়া হচ্ছিল না। তো চিন্তা করলাম আজকে একটু পরোটা বানিয়ে দেই। তো পরোটার সাথে একটু সুজি রান্না করে নিচ্ছি। আমার হাতে সুজিটা আমাদের বাসায় সবাই খুব পছন্দ করে। তো বেশিরভাগ সময় দেখা যায় সুজি আমি দুধ ছাড়াই রান্না করি। তো দুধ ছাড়া সুজিটাই আমার বাসার মানুষ পছন্দ করে। সেটা হচ্ছে আমি একদম সুজিটাকে ভেজে ব্রাউন কালার করে নেই, তারপরে হচ্ছে সুজিটা রান্না করি। তো আজকে হচ্ছে আমি দুধ দিয়েই রান্না করছি, সুজিটা বেশি ব্রাউন করিনি, হালকা একটু ব্রাউন করে ভাজার পরেই কিন্তু আমি দুধটাকে অ্যাড করে দিয়েছি। আমার কাছে না সুজিটা একটু পাতলা পাতলা খেতে ভালো লাগে, কিন্তু যতই পাতলা রাখি পরবর্তীতে দেখা যায় যখন ঠান্ডা হয়ে যায় এটা একটু ঘন হয়েই যায়। ওই যে আমার স্যারও কিন্তু উঠে চলে এসেছে, আমার পাশে বসে আছে। তো ইদানিং দেখা যায় রান্না করতে একটু প্রবলেমই হয়, তো এর জন্য দেখা যায় সকাল সকালই রান্না করে ফেলি, কারণ এখন আরহামকে মানে স্ক্রিন টাইম দেয়াই হয় না বলতে গেলে। এর জন্য বেশিরভাগ সময় আমার আরহামের সাথেই কাটাতে হয়। এর জন্য সকালে ঘুম থেকে উঠেই আমি রান্নাবান্নার কাজগুলো শেষ করে ফেলি। আর তাড়াতাড়ি করার আরেকটা কারণ হচ্ছে আরহামের বাবা হচ্ছে অফিসে খাবার নিয়ে যায়, এর জন্যই আরও তাড়াতাড়ি করে ফেলি। তো মিষ্টি জিনিসের সাথে একটু ঝাল কিছু না থাকলে তো ভালো লাগে না, তাই দুইটা ডিমের অমলেট করে নিচ্ছি।
আমার এই চ্যানেলে দেখা যায় আমি হচ্ছে রেগুলার কিন্তু ভিডিও দিতে পারি না, হয়তো বা আগে সপ্তাহে দুইটা দিতাম, এখন তো সপ্তাহে একটা দিচ্ছি। তো দুইটা দিলে তারপরও যতটুকু রিচ পাওয়া যেত, একটা যখন থেকে দেয়া শুরু করেছি ভিডিওর একদমই রিচ হচ্ছে না। তো এখন অনেক চিন্তাভাবনা করে দেখলাম, চেষ্টা করে দেখি যে আবার সপ্তাহে দুইটা ভিডিও দিতে পারি কি না। আসলে কি অনেকটা সময় আমার ব্যয় হয়ে যাচ্ছে আরহামের পিছনে, মানে ও না, আমি ও খেলা করলেও পাশে বসে থাকতে হবে। তো আমি যখন আরহামের সাথে সময় কাটাই তখন মোবাইল হাতে নিয়ে কখনোই বসে থাকি না, সেটা যেই কাজই হোক, তো ওর সাথে একটু সঙ্গ দেওয়ারই চেষ্টা করি। এর জন্য দেখা যায় কি আর ভিডিও এডিটিং করা হয় না। কাজ করার সময় হয়তো বা ভিডিও করতে পারি, কিন্তু ভিডিও এডিটিং করাটা একটু কষ্টদায়ক হয়ে যায়। আর আরহাম ঘুমাতে ঘুমাতে এত রাত করে ফেলে, তো রাতের বেলা আমার আর তখন ইচ্ছে করে না মোবাইলটা হাতে নিয়ে কিছু করি। আর সারাদিন এতটা পরিশ্রম যায়, রাতের বেলা আরহাম ঘুমানোর পরপরই দেখা যায় আমার চোখেও ঘুম চলে আসে। তো এর জন্য হচ্ছে একটু কষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু তারপরেও চিন্তা করছি যে না, সপ্তাহে দুইটা ভিডিও দেওয়ার চেষ্টা করব, কারণ ভিডিওতে একদমই ভিউ হচ্ছে না, সেটা হয়তো বা আপনারা অনেকেই দেখতে পাচ্ছেন। তো ভিডিও শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ একটা লাইক দিলে আপনাদের হয়তো বা কোনো ক্ষতি হবে না বা লাভও হবে না, কিন্তু আমার অনেক উপকার হবে। তো এর জন্য চাইবো ভিডিওতে লাইক দিয়ে তারপরে ভিডিওটা কন্টিনিউ করবেন, আর শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার চেষ্টা করবেন। আর ভিডিও ভালো লাগলে ভিডিও রিলেটেড ছোট্ট করে একটা কমেন্ট করে দিবেন। তো টেবিলে নাস্তা নিয়ে এসেছি, সচরাচর দেখা যায় এখন টেবিলে নাস্তা খাওয়াই হয় না, তো আজকে যেহেতু আরহামের বাবা বাসায় আছে এর জন্য হচ্ছে নাস্তাটা টেবিলেই দিয়েছি। তো এই যে আরহামও চলে এসেছে, খাবে তো না কিছুই, ও পরোটা একদমই খেতে পারে না। ও হচ্ছে সাদা আটার রুটি, যেটা মানে সিদ্ধ আটার রুটি, সেটা একটু খেতে পারে, কিন্তু পরোটা খেতে চায় না। তো আজকে হচ্ছে ওকে সুজিটাই খাওয়াবো, আর হয়তো বা একটা ডিম খাওয়াবো। পরোটা দিয়ে সুজি খেতে আমার বেশ ভালোই লাগে। পরোটা যখন বানাই সেদিন তো আমার চা থাকতেই হবে, এটা সবাই জানেন। পরোটা দিয়ে চা দিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে। পরোটা আমি যদি হোটেলেও কখনো নাস্তা খেতে যাই, নাস্তা খাওয়ার পরে অল্প একটু পরোটা আমি সবসময় রেখে দিই চা দিয়ে খাওয়ার জন্য। জান্নাত এশা আইডি থেকে আপু জানতে চেয়েছিলেন আমি যে রিন লিকুইডটা ইউজ করি সেটা কত এমএল আর প্রাইস কত। আপু আমি যেটা ইউজ করি সেটা হচ্ছে 400 এমএল আর প্রাইস হচ্ছে 110 টাকা।
রেবেকা সুলতানা আপু বলছিলেন যে আমার কাজ দেখে আপুরও ইচ্ছে করছে কিচেনের আলমারি গুছিয়ে নিতে, কিন্তু গরমের কারণে করতে পারছেন না। আসলে এমনই হয়, আমিও যখন কোনো ব্লগার আপুদেরকে দেখি কোনো একটা কাজ করছে, তখন দেখা যায় কি আমারও মনে পড়ে যায়, আরে আমার তো এই কাজটা করা বাকি আছে, আমারও তো করতে হবে। আর অনেক সময় কিছু কিছু কাজ দেখলে না অনেক বেশি ইন্সপায়ার্ড হই, যে করার আগ্রহ অনেকটা বেশি বেড়ে যায়। সেদিন এক আপুকে দেখলাম ড্রেসিং টেবিল অর্গানাইজ করছিল, তো এটা দেখে আমারও ড্রেসিং টেবিল অর্গানাইজ করার কথা মনে পড়ে গিয়েছে। আমার ড্রেসিং টেবিলের যা অবস্থা হয়ে আছে, মনে হচ্ছে যে ড্রেসিং টেবিল খুললেই সব কিছু উপচে পড়ে যাবে। আর আমার আরও সমস্যা হয় কি, কোনো একটা কাজ করতে গেলে আমার আরহাম হচ্ছে সবার আগে দৌড়ে যাবে, আমি ড্রেসিং টেবিলটা খুলতেই পারি না, খুললেই হচ্ছে তার এটা লাগবে ওইটা লাগবে। তো সবসময় দেখা যায় সে ঘুমানোর অপেক্ষা করি, কিন্তু সে যখন ঘুমায় তখন আমার আর কাজ করার মুড থাকে না। তো এমনই হচ্ছে আমার সাথে অবস্থা হয়। তো কিছু পেঁয়াজ ছিলে রেখে দিলাম। তো পেঁয়াজের পানিটা যখন শুকিয়ে গেছে আমি হচ্ছে একটা কাচের জারে রেখে দিচ্ছি, এতে করে পেঁয়াজটা বেশ অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো আজকে আমি আপনাদের সাথে কিছু সুন্দর সুন্দর শপিং শেয়ার করব, মানে পছন্দের কিছু। আসলে এই একটা জায়গায় গেলে না নিজেকে কোনোভাবেই আটকে রাখতে পারি না, সেটা হচ্ছে RFL Best Buy. আমার মতন অনেক আপুরাই হয়তো বা আছেন, আমি জানি। তো গিয়েছিলাম একটা কাজের জন্য, কিন্তু নিয়ে এসেছি অনেক কিছু, মানে অনেক কিছু বলতে কি, মানে দরকার ছিল না যেগুলো সেগুলোও নিয়ে এসেছি। তো বাসার একটা মপ দরকার ছিল, তো সেটাই কিনতে গিয়েছিলাম। কিন্তু মপ কিনলে কি আর হবে, সাথে তো আরও কিছু দেখতে হবে। আর আমার বাবা যেহেতু সাথে গিয়েছিল, চিন্তা করলাম তার পকেট থেকে টাকা খসানো যাক। তো এগুলো হচ্ছে RFL থেকে না, এগুলো হচ্ছে বাহির থেকে কিনেছি। এখানে ছোট্ট একটা পিসনি কিনেছি ভর্তা বানানোর জন্য। আর হচ্ছে এটা হচ্ছে একটা ফ্লাওয়ার ভাস, এটা অনেক সময় দেয়ালে বা যে কোনো একটা কর্নারে রেখে ফুল রাখা যায়। এই ছোট্ট পিসনিটা আমি মাত্র 50 টাকা দিয়ে কিনেছি। আমার কিন্তু আরও একটা আছে, সেটা একটু বড় সাইজের। তো দেখা যায় দুজন মানুষের জন্য এত বড়টা না ভর্তা বানাতে গেলে সবসময় বের করা হয় না, তো এই ছোটোটা খুব সহজে মানে ব্যবহার করা যাবে আর রাখতেও অসুবিধা হবে না। আমি আমার যেই থালা বাসন ধোয়ার র্যাকটা আছে মানে সেখানেই রেখে দিতে পারবো। আর RFL এর একটা প্লেট তো এত পরিমাণে ভাইরাল হয়েছে, পুকি প্লেট, <laughs> মানে কিউট এই প্লেটটা। এই প্লেটটা না কিনলে কিভাবে হবে বলেন? এই প্লেটটা দেখে আমি আর মানে নিজেকে আটকে রাখতে পারিনি, তো এই প্লেটটাও কিন্তু নিয়েছি। আর এখানে কিছু কিচেন ন্যাপকিন নিয়েছি, এই ন্যাপকিনগুলো আমি আগেও ব্যবহার করেছি, তো যেহেতু গিয়েছি ভাবলাম যে শেষ হয়ে গিয়েছে ওটাও নিয়ে নিই। আর এই অর্গানাইজার বক্সটা কিনেছি, এটাও দেখা যাক কোন কাজে লাগাই, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এই বক্সটার প্রাইসও নিয়েছে 135 টাকা। আর কিচেন ন্যাপকিনগুলো এখানে 5 পিস আছে, 5 পিস নিয়েছে 185 টাকা। আর এখানে একটা আমি বক্স নিয়েছি, আর আমার বাবাকে দেখা যায় মাঝে মাঝে সিঙ্গেল খাবার বলতে বিরিয়ানি বা খিচুড়ি এই টাইপের খাবার দেয়া হয়, তো এই বক্সগুলো তার জন্য ভালো। তো এর জন্য এই বক্সটা নিয়েছি মাত্র 150 টাকা দিয়ে। আর এই যে সেই পুকি প্লেট, এই প্লেটটা না RFL Best Buy মানে যারা ওনার আছে তাদের উচিত আরও ভিন্ন ভিন্ন কালার নিয়ে আসার। মানে এই প্লেটটা এতটা সুন্দর, এটাতে খাবার সার্ভ করলে কি যে ভালো লাগে, মানে খাওয়ার চাইতে মনে হচ্ছিল প্লেটটাই দেখে যাই। তো এই প্লেটটার প্রাইস নিয়েছে 195 টাকা। আরহামের বাবা বলছিল দুইটা প্লেট নাও, আমি বললাম যে না দুইটা নিব না, আমি শুধু আমার জন্য নিব, তোমার জন্য নিব না। বললো দুইজন যখন একসাথে খেতে বসবো তখন আমাকে দিবে না? বললাম যে না, তোমার জন্য আলাদা, আমি <laughs> একটাই প্লেটই নিব। তা আমি একটা প্লেটই নিয়েছি। আর কোনো কিছু শপিং করে আনলে ওই জিনিসটা দিয়ে আরহাম আগে 2-3 দিন খেলা করবে, তারপরে হচ্ছে আমি ইউজ করতে পারি, সেটা যে কোনো জিনিসই হোক। আর এই যে এই দুটো হচ্ছে সার্ভিং ডিশ আমি আবার নিয়ে এসেছি। এই দুটো হচ্ছে আমার জন্য না, আমার বড় আপু বলেছিল যে একটা ছোট আর একটা বড় সাইজের আপুর জন্য নিয়ে আসতে। তা আমি তো ছোট সাইজেরটা কিনেছিলাম, তো এবার হচ্ছে দুটো সাইজে নিয়ে এসেছি। তো ছোটোটার প্রাইস তো ছিল 180 টাকা আর বড়টার প্রাইস হচ্ছে 235 টাকা। তো এই যে দেখিয়ে দিলাম, এই সার্ভিং ডিশগুলোতে কিন্তু যে কোনো খাবার না মানে ঠান্ডা জাতীয় খাবার সার্ভ করলে খুব ভালো দেখা যায়, কারণ গরম কিছু সার্ভ করলে হয়তো বা ফেটে যেতে পারে। যেহেতু এটা চাচের তৈরি, আমার খুব একটা আইডিয়া নেই, তাই আমি সাজেস্টও করব না যে গরম কিছু সার্ভ করতে। তা আমি এটাতে ঠান্ডা জিনিসই সার্ভ করার জন্য কিন্তু কিনেছিলাম। অনলাইনে বেশ অনেক দিন যাবতই এই ধরনের ভাইরাল আইটেমগুলো কিন্তু দেখা যাচ্ছিল, কিন্তু বেশ দামে পাওয়া যাচ্ছিল এই জিপসামের তৈরি বিভিন্ন ধরনের শোপিস বা হচ্ছে ফ্লাওয়ার ভাস। তো বাহিরে গিয়েছিলাম, সংসদ ভবনের ওইদিকে গিয়েছিলাম, তো রাস্তার পাশেই দেখলাম যে 2-3টা ছেলে মিলে এই ধরনের জিনিসগুলো বিক্রি করছিল একদম ফুল সহ। তো দেখে তো আমি ভাবলাম যে আর দেরি করব না, এখনই নিয়ে নিব। আর প্রাইসটাও অনেক বেশি রিজনেবল ছিল, অনলাইন থেকেও অনেক বেশি কমে ছিল। আর যেহেতু ফুল সহ ছিল এর জন্য হচ্ছে আমি নিয়ে নিয়েছি। এই সেটটা যেটা দেখতে পাচ্ছেন ফুল সহ, এটার প্রাইস ছিল হচ্ছে মাত্র 250 টাকা। এখানে একটা ক্যান্ডেল স্ট্যান্ড আছে আর একটা ফ্লাওয়ার ভাস আছে আর নিচে একটা ট্রে আছে, আর ফুলটা তো আছেই। ফুল ছাড়াও নেওয়া যায়, ফুল ছাড়া হচ্ছে মেবি 200 টাকা প্রাইস ছিল। তো দেখে আমি নিয়ে নিয়েছি, আমার কাছে খুব ভালো লাগে এই জিনিসগুলো। এই জিনিসগুলো দিয়ে ঘরের যে কোনো কর্নারটাই সুন্দরভাবে কিন্তু ডেকোরেশন করা যায়। তো এই ধরনের জিনিস দিয়ে কিন্তু অনেক আপুরাই এখন কিন্তু বিজনেস শুরু করেছে। আমি সেদিন দেখেছিলাম যে MN ব্লগের আপু এই ধরনের আইটেমগুলো ওনার বিজনেস যে স্টার্ট করেছে তিনি সেল করছেন। আসলে নিজের হাতে তৈরি করা যে কোনো জিনিসেরই একটা অন্যরকম প্রায়োরিটি থাকে। আর এই যে এই ফুলদানিটা না আমি অনেক দিন যাবতই কিনতে চাচ্ছিলাম, কিন্তু চাচ্ছিলাম যে একটু বড় সাইজেরটা কিনতে, তো ওদের কাছে বড় সাইজেরটা ছিল না, তো এই ছোটো সাইজেরটাই নিয়েছি। এটার প্রাইস নিয়েছে ফুলসহ মাত্র 150 টাকা, আর ফুল ছাড়াও নেওয়া যাবে, ফুল ছাড়া প্রাইস ছিল মেবি 100 টাকা।
আর নিজের পছন্দের জিনিসগুলো যখন রাস্তার ধারে ফুটপাতে এভাবে কম প্রাইসে পেয়ে যাই, তখন কে নিজেকে আটকে রাখে বলেন তো? তা আমি আমার পছন্দ অনুযায়ী জিনিসগুলো নিয়ে নিয়েছিলাম। আর ওরা কিন্তু খুব সুন্দরভাবে বাবল র্যাপ করে দিয়েছিল যাতে জিনিসগুলো ভেঙে না যায়, কারণ জিনিসগুলো কিন্তু খুব একটা ভারী না, একটু পাতলা ধরনেরই। তো আপনারা চাইলে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে চন্দ্রিমা উদ্যানের সামনেই ওরা বসে প্রত্যেক শুক্রবারে। তো বলেছে শুক্রবারে আসলেই ওনাদেরকে পাওয়া যায়। তো ভাবলাম যে আবার যদি যাই নতুন নতুন আইটেম পেলে নিয়ে আসব। আর নতুন প্লেট কিনেছি, আর একটু খাবার সুন্দর করে সার্ভ করে আপনাদেরকে দেখাবো না সেটা কি করে হয়। তো যাই রান্না করেছি সেটাই সুন্দর করে পরিবেশন করে নিয়েছি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।